দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা একটি নয়, এই গরমের দিনে ব্যবসা করার মতো কয়েকটি machine দেখাতে চলেছি। আপনারা চাইলে ছোট বা বড় যে কোনো ধরনের machine নিয়ে এই ব্যবসা শুরু করতে পারেন। আর এই ব্যবসাগুলো কিন্তু গরমের দিনের জন্যই কিন্তু সেরা ব্যবসা, আর গরমের দিনেই এই ব্যবসাগুলো ভালো চলে। তো ছোট বড় বিভিন্ন ধরনের মেশিনের লাইভ ডেমো ভিডিওতে আপনারা দেখতে চলেছেন। আপনারা শুধু ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। মেশিনের মাধ্যমে কি করে প্রোডাক্ট তৈরি করতে হয়, machine কোথায় পাবেন, কি র মেটেরিয়ালস প্রয়োজন হবে, র মেটেরিয়ালস কোথায় পাবেন, এই সমস্ত কিছুই এই ভিডিওতে রয়েছে। তো ব্যবসাটি সম্বন্ধে ডিটেলসে বলবার জন্য এই প্রতিষ্ঠান থেকে আমাদের সাথে রয়েছেন একজন স্যার। স্যারই আপনাদের সমস্ত কিছু বলবেন। ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে স্যারের কাছ থেকেই দেখে নেওয়া যাক কি এই মেশিনগুলো রয়েছে এবং এই মেশিনগুলো নিয়ে আপনারা কি করে ব্যবসা শুরু করবেন। স্যার, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। প্রথমেই দর্শক বন্ধুদের আপনার নাম আর প্রতিষ্ঠানের নামটি একটু বলে দেবেন।
নমস্কার, আমার নাম হচ্ছে মৃন্ময় দাস আর আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে সাহা এন্টারপ্রাইজ অ্যান্ড ইঞ্জিনিয়ারিং।
তো আপনাদের এই প্রতিষ্ঠানের অ্যাড্রেস কি রয়েছে?
আমাদের এটা হচ্ছে ব্রাঞ্চ অফিস, এটা হচ্ছে শিলিগুড়ি হাকিমপাড়া পুরনো ম্যালেরিয়া অফিসের কাছে এটা আমাদের অফিস আছে, ব্রাঞ্চ অফিস। এছাড়া আমাদের মেন ম্যানুফ্যাকচার ইউনিট দর্শকরা আগেও দেখেছে যে আমাদের আমরা কারখানা আছে, সেটা হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট পলাশী কালীগঞ্জে। এবং আমাদের আদার্স ব্রাঞ্চও আছে, যেটা হচ্ছে হাওড়া উলুবেড়িয়াতে আছে, কৃষ্ণনগর বউবাজার বটতলাতেও আছে আমাদের ব্রাঞ্চ, আসাম গুয়াহাটিতেও আমাদের কিন্তু ব্রাঞ্চ আছে।
তো আপনাদের এই শিলিগুড়ি ব্রাঞ্চে কেউ আসতে চাইলে কি করে আসবেন?
দেখুন, সব থেকে সোজা অ্যাড্রেস হচ্ছে আপনি বাস স্ট্যান্ড বা এনজিপি থেকে আসুন বা আপনি শিলিগুড়ি বাস স্ট্যান্ড বা স্টেশন থেকে যেখান থেকে আসুন ডাইরেক্ট মার্কেট আসবেন। মার্কেট থেকে বলবেন আপনি পুরনো ম্যালেরিয়া অফিস যাব, ম্যালেরিয়া অফিস যাব, ওখান থেকে আমার দু সেকেন্ডের পথ হচ্ছে আমারই পুরনো ম্যালেরিয়া অফিসের পাশেই। আর সবাই চেনে পুরনো ম্যালেরিয়া অফিস, নতুন ম্যালেরিয়া না, পুরনো ম্যালেরিয়া অফিস। এছাড়াও ফোন নাম্বার দেওয়া থাকবে, যদি কোনো অসুবিধা হয় ফোন করে অবশ্যই জেনে নেবেন।
স্যার, এর আগের ভিডিওতে আপনারা দর্শকদের বিভিন্ন ধরনের machine দেখিয়েছেন, তো আজকের এই ভিডিওতে কি নতুন ধরনের machine থাকছে যদি একটু দেখান।
দেখুন, আজকে ভিডিওতে বিভিন্ন ধরনের machine আমাদের আমরা দেখাবো, যেগুলো হচ্ছে গরমের সেরা বা সারা বছর চলবে এরকম কিছু বিজনেস আইডিয়া। তো এখন স্পেসিফিকই গরম পড়ছে, তো গরমের ব্যবসা নিয়ে আজকে যে এসে দেখতেই পাচ্ছেন আমার পেছনে কিন্তু মেশিনের সম্ভার, ঠিক আছে, একটা না অনেক রকম machine কিন্তু এখানে আছে। আশেপাশে সব দেখতে পাচ্ছেন যে কত machine কিন্তু এইটুকু জায়গার মধ্যে রাখা আছে। তো আজ স্পেসিফাই যে মেশিনগুলো আমি আপনাদের দেখাবো সেগুলো হচ্ছে জুস টাইপের, পেপসি টাইপের। ছোটোবেলায় কিন্তু আমরা অনেক সময় পেপসি খেয়েছি, সেই সব পেপসি কিন্তু এখন আপনি নিজে তৈরি করতে পারবেন মেশিনের মাধ্যমে, কোনো রকম হাত লাগবে না, কোনো রকম কিছু কোন ঝঞ্ঝাট ছাড়াই আপনি কিন্তু আরাম করে machine তৈরি করতে, পেপসি তৈরি করতে পারবেন বাড়িতে বসে, সে বাচ্চা হোক, মহিলা হোক, বয়স্ক হোক, সবাই, ঠিক আছে। তো আসুন দেখাচ্ছি আমাদের পেপসি মেশিনগুলো, ঠিক আছে।
এটা স্যার পেপসি তৈরি কি অটোমেটিক machine রয়েছে?
এগুলো সব ফুললি অটোমেটিক, এগুলো বিভিন্ন ভেরিয়েন্টের machine আছে, আপনার বিভিন্ন কোয়ালিটির machine, বিভিন্ন ক্যাপাসিটির machine আছে। যেরকম আপনার প্রোডাকশন ক্যাপাসিটি সেরকম আপনি machine নেবেন।
তো কি করে মেশিনগুলো অপারেট হয় যদি একটু দর্শকদের দেখান তাহলে ভালো হয়।
হ্যাঁ দেখুন, লাইভ ডেমনস্ট্রেশন আমি আপনাদের মেশিনগুলো দেখাবো যে কিভাবে অপারেট হচ্ছে, কিভাবে পেপসি তৈরি করছে। সবারই আগে দেখাই যে এই মেশিনটা, ঠিক আছে। এই মেশিনটা দেখতে পাচ্ছেন এই একটু আলাদা টাইপের machine, ঠিক আছে। এটা সব থেকে লোয়েস্ট ভার্সন, যার প্রোডাকশন ক্যাপাসিটি হচ্ছে ঘন্টায় আটশো থেকে হাজার পিস।
এটা তো পেপসি তৈরি হবে,
এটা তো পেপসি তৈরি হবে। এটা এখানে দেখছেন ট্যাঙ্ক রাখা আছে, ঠিক আছে।
ট্যাঙ্কের মধ্যে এগুলো কি রয়েছে? র মেটেরিয়ালস
এটা এটা র মেটেরিয়াল, একটা জুস, এটা অরেঞ্জ জুস, অরেঞ্জ ফ্লেভারে দেওয়া আছে আপনার, ঠিক আছে। এরপরে এটা এখানে আপনার ডিসপ্লে পেয়ে যাবেন একটা প্যানেল বোর্ডের সিস্টেম, সেখানে আপনার লেন্থ, ঠিক আছে, তারপরে হচ্ছে আপনার কি বলে টেম্পারেচার কত আছে দুটো হিটারের, সমস্ত কিছু এখানে কিন্তু আপনি দেখতে পাবেন। এছাড়াও এখানে টেম্পারেচার বাড়ানো, লেন্থ বাড়ানো, সমস্ত কিছু কিন্তু আপনি এখানে মাধ্যমে করতে পারবেন, ঠিক আছে। তো এই একটা গেল machine. আরেকটা machine দেখা, এ দেখুন এটা আরেকটু ধরনের machine, এটা ওর থেকে একটু হাই ক্যাপাসিটির machine, মোটামুটি দু হাজার পিস আড়াই হাজার পিস ঘন্টায় কিন্তু আপনার পনেরোশো থেকে দু হাজার পিস আপনি কিন্তু করতে পারবেন, ঠিক আছে।
তৈরি করা যাবে, তাই তো?
এগুলো হচ্ছে দেখুন এর ওপরে ট্যাঙ্ক দেওয়া আছে, আর এর এখানে দেখুন একসাথে কিন্তু একদম চারটে প্যানেল দেওয়া আছে, প্রত্যেকটা কাজের জন্য আলাদা আলাদা অপারেট করার জন্য আলাদা আলাদা প্যানেল। এখানে কিন্তু আপনার কাউন্টও হয়ে যাবে যে কতগুলো পেপসি আপনার তৈরি হচ্ছে। আমার যদি আমার আপনার মনে হয় যে আমি যেটা বলেছি সেটা আদৌ কি ঠিক কি করে ঠিক করে যাচাই করবেন, তো এই ডিসপ্লেতে কিন্তু মিনিটে কটা তৈরি হচ্ছে কিন্তু আপনি দেখতে পেয়ে যাবেন, যে ঘন্টায় কত প্রোডাকশন দিচ্ছে সেটাও কিন্তু দেখতে পাবে। আমি যদি কোনো রকম মনে হয় যে ভুল বলছি, তাহলে আপনি কিন্তু এখানে প্রমাণ তার দিতে পারবেন। এবার এই machine দুটো আমি আপনাদের একটু চালিয়ে দেখাবো। দেখুন একদম লাইভ আপনাদের সামনে পেপসি তৈরি করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর একদম কাটিং কাটিং হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন একদম। দেখুন ছোট ছোট পেপসিটা আপনি লেন্থ বড় করতে পারবেন, ছোট করতে পারবেন, ঠিক আছে। এই যে লম্বা আছে, লম্বাটাকে বড় করতে পারবেন আপনাদের।
মানে ছোট বড় মাপে করা যেতে পারে, তাই তো?
হ্যাঁ, ছোট বড় মাপের আপনাকে করা যায়। আপনাকে আপনার সামনে আমি লেন্থ এই যে দেখালাম এখানে, এই যে লেন্থ, এখানে আপনার লেন্থ এটা বাড়ি বাড়াতেও পারবেন, কমাতেও পারবেন, ঠিক আছে। এ দেখুন একদম আপনার সামনে একদম দেখুন একটাও কিন্তু আপনার লিক
machine তো একদম পুরো অপারেট হচ্ছে অটোমেটিক ভাবে।
অটোমেটিক, কোনো হাত দিয়ে না, আর একদম একদম লিক নাই, মারুন কোনো অসুবিধা নাই, ঠিক আছে। একদম আপনাকে লাইভ দেখাচ্ছি, লাইভ দেখাচ্ছি, একটাও ফাটবে না, একটাও ফাটবে না,
সিলিং সিলিংটা খুব সুন্দর হয়েছে।
একটাও ফাটবে না। সিলিং একদম zero leakage, hundred percent zero leakage, আপনার সামনে প্রমাণ। এই দেখুন
শুধুমাত্র এখানে র মেটেরিয়ালস দিয়ে দেওয়া হয়েছে,
শুধু রমেটে ব্যাস আপনার সামনে আমি দেখিয়ে দিলাম, একটা একটাও ফেটেছে, একা একাই কোনো হাত নেই।
বাস machine তো একা একাই চলছে।
দেখুন আপনার সামনে মেশিনের সামনে কেউ নেই, machine চলছে, অটোমেটিক machine চলছে, কোনো অসুবিধা নেই। সব থেকে সস্তায় আপনাকে machine দেবো এই machine, ঠিক আছে। সব থেকে সস্তায়, গোটা ওয়েস্ট বেঙ্গল সব থেকে সস্তায় machine পাবেন, একদম পেপসি প্যাকেজিং machine. ঘন্টায় আটশো থেকে হাজার পিসের প্রোডাকশন ক্যাপাসিটি, আট ঘন্টা চললে আট হাজার পিস আপনার মাল কিন্তু তৈরি হবে। আপনি সাইজ আপনার মতন করে করতে পারবেন, লম্বায় ছোট বড় সব রকম করতে পারবেন। যদি মনে করেন যে আমাকে আরও মোটা করতে হবে, তাহলে সেক্ষেত্রেও করতে পারবেন, আপনাকে শুধু ডাইটা শুটটা চেঞ্জ করতে হবে। এই হচ্ছে এই machine, দেখুন আপনার সামনেই কিন্তু তৈরি হচ্ছে একদম লাইভ, আপনার সামনে একদম লাইভ আপনি দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে। দেখুন একটা এক এক ফোঁটা কিন্তু এখনো পর্যন্ত জল পড়েনি। এই যে ট্রেতে আপনি দেখতে পাচ্ছেন একটা কিন্তু জল দেখাতে পারবেন না। দেখুন
এই র মেটেরিয়ালসগুলো তো বিভিন্ন রকমের দেওয়া যেতে পারে।
হ্যাঁ, বিভিন্ন রকমের র মেটেরিয়াল আপনি কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। সে ম্যাঙ্গো হোক, অরেঞ্জ হোক, লিচি হোক, পাইনাপেল হোক, কোলা হোক, ঠিক আছে, বিভিন্ন রকম পেপসি হোক, তারপরে হচ্ছে আপনার মশলা সোডা, জল জিরা, নিম্বু পানিও করতে পারে, ভেতরে লস্যির করতে পারে, যে কোনো জিনিস করতে পারে।
স্যার এটা তো এখান থেকে আলাদা আলাদাভাবে ট্যাঙ্কটা রয়েছে, তো এর পরবর্তী যে মেশিনটি দেখতে পাচ্ছি এটা তো ট্যাঙ্ক দেখতে পাচ্ছি ওপর দিকেই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হুম, এটা আর একটা machine আপনাদের সামনে দেখাচ্ছি, এটাও ফুল অটোমেটিক। দেখুন মেশিনের কাছে কিন্তু কেউ নেই, কন্টিনিউয়াস machine একদম কাটিং হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন আপনি, আপনাদের সামনেই চোখের সামনে লাইভ ডেমো দেখাচ্ছি।
এটা একটু বড় ধরনের machine রয়েছে, তাই তো?
হ্যাঁ, এটা একটু বড় হয়েছে, এর পাওয়ার ক্ষমতা একটু বেশি, এটা আপনার হচ্ছে প্রোডাকশন ক্যাপাসিটিও বেশি এর, ঠিক আছে।
ওপরে ট্যাঙ্কের মধ্যে দেওয়া রয়েছে জুসটি,
হ্যাঁ, ট্যাঙ্কের মধ্যে মোটামুটি পনেরো কুড়ি লিটারের ট্যাঙ্ক ক্যাপাসিটি থাকবে আপনার, ঠিক আছে। সমস্ত রকম সিস্টেম দেওয়া থাকবে, একদম ডিজিটাল, একদম হাইটেকের machine এটা। দেখতে পাচ্ছেন এখানে আপনি প্যানেলগুলো দেখেন, একসাথে কতগুলো প্যানেল আছে দেখুন, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, কন্টিনিউয়াস আপনার নাম্বার হয়ে যাচ্ছে। দেখুন সাতশো তেত্রিশ চৌত্রিশ, মানে কাউন্ট হচ্ছে যে কটা হচ্ছে, কাউন্ট হচ্ছে কতগুলো হচ্ছে।
মানে কতগুলো তৈরি করা যাবে সেটা কাউন্ট করা যাবে, তাই তো?
দেখুন, দেখলেন আপনার সামনে লিক পরীক্ষা হচ্ছে একদম, একটাও কিন্তু আপনার লিকেজ হবে না, একটাও লিকেজ হবে না, একটাও লিকেজ হবে না, সব এইভাবে ফেলে ফেলে টেস্ট হবে। আর লাইভ টেস্ট দেখাবো, ঠিক আছে। এরপরে এগুলো আপনি জমি আইস করে নেবেন, ব্যাস হয়ে গেল, পেপসি আপনার রেডি।
আচ্ছা, এই র মেটেরিয়ালস তো আপনাদের কাছে পাওয়া যাবে সব সময়,
র মেটেরিয়ালস অল সব সময় সমস্ত কিছু র মেটেরিয়ালস, সমস্ত ফ্লেভারের র মেটেরিয়ালস অ্যাভেলেবেল আছে কন্টিনিউয়াস। তখন থেকে কিন্তু মেশিনটা আপনাদের সামনে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন আমার মেশিনের সামনে কিন্তু কেউ নেই।
নিমিষেই তো অনেকগুলো তৈরি হয়ে গেল,
হ্যাঁ একদম, দেখুন এই মধ্যে কতগুলো তৈরি হয়ে গেল, ঠিক আছে। তখন সাতশো তেত্রিশটা দেখছিলাম, এখন সাতশো আশিটা হয়ে গেছে। এর স্পিড বাড়ানো যায়, এই যে বাটনটা দেখতে পাচ্ছেন, এটা বাড়াবো, স্পিড বেড়ে যাবে। দেখুন স্পিড বেড়ে গেল, দেখলেন স্পিড বেড়ে গেল, দেখুন।
মানে ফুল স্পিডে হচ্ছে,
হ্যাঁ, এবার কমিয়ে দিচ্ছি, দেখুন কমে গেল, কমে গেল।
মানে ধীরে ধীরেও করা যাবে আবার স্পিডেও করা যাবে, তাই তো?
হ্যাঁ, আবার তো মিডিয়াম স্পিড। দেখুন যেরকম চাইবেন সেরকম হবে আপনার, যেরকম চাইবেন, যেরকম স্পিডে চালাবেন সেরকম স্পিডে চলবে। পশ্চিমবঙ্গে জিরো লিকেজ, কেউ চ্যালেঞ্জ আপনাদের সামনে যে কেউ দেখাক যে জিরো লিকেজ। আবার খুব ইজি, বন্ধ যদি করি, প্রেস করলাম, মাল বন্ধ হয়ে গেল। এই দেখুন এগুলো হচ্ছে পেপসির সব র মেটেরিয়াল গাদা, দেখুন সব স্টক।
মানে এগুলো মেশিনের মধ্যে সেট করে দিলেই হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, এগুলো মেশিনের মধ্যে সেট করে দিয়ে দেন, এই মাপটা দেন আপনার কত মাপ লাগবে, ঠিক আছে। এই যে চওড়া কতটা লাগবে, সবারই চওড়া আলাদা আলাদা হয়। এই দেখুন কোনোগুলো, এটা যেমন বড় আছে, ঠিক আছে, এটা যেমন ছোট আছে, ঠিক আছে, এরকম সাইজ হয় আপনার, বিভিন্ন রকম সাইজ হয়, বিভিন্ন রকম, কেউ চওড়া মোটা করে, কেউ পাতলা করে। তো আপনার যেরকম দরকার সেরকম আপনাকে বলবেন, ঠিক আছে, আপনি কিন্তু পেয়ে যাবেন। আর ফ্লেভার আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন, এই দেখুন এরকম ফ্লেভার পাওয়া যায়, দু প্যাকেট, একটা লিকুইড একটা পাউডার, এরকম ফ্লেভার পাওয়া যায়। সেই ফ্লেভারের মাধ্যমে আপনি যে কোনো ফ্লেভারের ড্রিঙ্কস বা পেপসি তৈরি করতে পারবেন। সে আপনার লিচি হোক, অরেঞ্জ হোক, ম্যাঙ্গো হোক, কোলা হোক, পাইনঅ্যাপেল হোক, মশলা সোডা হোক, জলজিরা হোক, নিম্বু পানি হোক, লস্যি হোক, ঠিক আছে, সমস্ত রকম। আর এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে আরও কিন্তু জুসের মেশিনের স্টক কিন্তু সম্ভব।
এটা কি জুসের machine রয়েছে?
এটা হচ্ছে আপনার ফোর ইন ওয়ান জুসের machine. এটাতে আপনি বোতল করুন, এই যে বোতল, এই বোতল করুন, লিচি বোতল করুন, পাঁচ টাকার পাউচ করুন, দশ টাকার পাউচ করুন, সব হবে। সাথে কিন্তু আপনার ক্যাপ সিলিং, পাউচ সিলিং, লিচি বোতল সিলিং, সমস্ত কিছু থাকছে, everything four in one machine একদম। একটা machine প্রোডাক্ট অনেক রকম, একটা machine নিয়ে আপনি চার পাঁচ রকমের প্রোডাক্ট, তার ভেতরে আবার দশ বারো রকমের ফ্লেভার নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। এটা হচ্ছে সেই machine. আর যদি কেউ মনে করে যে না এত বড় বাজেট নেই, অল্প বাজেট দিয়ে, এই দেখো সব থেকে ছোটো machine, সব থেকে লোয়েস্ট প্রাইস। তার উপরে হচ্ছে এটা আপনার মিডিয়াম ডবল ডবল নজলের, তার উপরে হচ্ছে এটা হচ্ছে একটু বড় ডবল নজলের, তার উপরে আছে full automatic pouch packaging machine, four নজলের, ফোর নজলের।
এটা এটা পাউচ প্যাকেজিং machine রয়েছে, তাই তো?
এটার জন্য হ্যাঁ পাউচ বলতে জুস পাউচই হবে, কিন্তু এটা ফোর নজলের ফুল অটোমেটিক। তার পাশে আছে আপনার কম্প্রেসার, এটা কম্প্রেসার ছাড়া চলবে না, এটা চালাতে গেলে কম্প্রেসার মাস্ট। এছাড়াও আমাদের কাছে দেখুন জুনিয়র প্যাকেজিং machine পড়ে আছে, ঠিক আছে। ব্যান্ড সিলার যা রেটে দেবো গোটা পশ্চিমবঙ্গের ছাড়ুন, গোটা ওয়েস্ট ইন্ডিয়ার সব থেকে সস্তাতে আপনাকে ব্যান্ড সিলার দিয়ে দেবো, চ্যালেঞ্জিং প্রাইসে ব্যান্ড সিলার machine পেয়ে যাবেন। তো সব কিছু জানতে হলে, প্রাইস প্রাইস জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন এবং আমাদের যে কোনো আপনার নিকটবর্তী ব্রাঞ্চের সঙ্গে যোগাযোগ করুন।
তো আপনাদের সাথে যোগাযোগ করতে চাইলে কি করে যোগাযোগ করবে, অ্যাড্রেসটা আরেকবার একটু বলে দেবেন।
হ্যাঁ দেখুন অ্যাড্রেস আপনাকে প্রথমেই বলেছি, আমাদের এটা হচ্ছে শিলিগুড়ি হাকিমপাড়া পুরনো ম্যালেরিয়া অফিস, অফিসের কাছে আমাদের হচ্ছে এটা একটা ব্রাঞ্চ। এছাড়া আমাদের আসাম গুয়াহাটি পাঞ্জাবাড়িতে ব্রাঞ্চ আছে, নদিয়া পলাশি কালীগঞ্জ আমার মেন ম্যানুফ্যাকচার ইউনিট। এছাড়াও হচ্ছে আমার হাওড়া উলুবেড়িয়াতেও কিন্তু ব্রাঞ্চ আছে। সবারই নাম্বার আপনি স্ক্রিনে দিয়ে দেবো নিচে, যার যেখানে ইচ্ছা সেখানে ফোন করে কথা বলতে পারে। দাম সব জায়গায় এক,
কত দূর পর্যন্ত সাপ্লাই করতে পারবেন?
পুরো অল ওভার ইন্ডিয়া, ইন্ডিয়ার বাইরে চাইলেও সাপ্লাই করতে পারি আমরা, আমাদের নিজস্ব এক্সপোর্ট ইম্পোর্টের লাইসেন্স আছে।
তো স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য।
হ্যাঁ নমস্কার, ধন্যবাদ।